নমস্কার বন্ধুরা, আজ আবারও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরও একটি নতুন ব্লগ। আজকে তোমাদের নিয়ে যাব একটি সুদূর পল্লী গ্রামের মধ্যে অবস্থিত মাতৃ মন্দিরে। হ্যাঁ বন্ধুরা, আজ আমি চলেছি একান্ন সতীপীঠের একটি অন্যতম সতীপীঠে। তাই ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত অবশ্যই দেখো। বন্ধুরা, তোমরা যারা এই সতীপীঠে আসবে বা আসতে চাও, সঠিক তথ্যের জন্য এখনও এসে পৌঁছতে পারোনি, তাই তোমাদের জন্য যারা আসতে চাও তাদের জন্য আগে জানিয়ে দিই এই সতীপীঠে তোমরা কিভাবে আসবে। এখানে আসতে গেলে শিয়ালদহ থেকে যারা আসবে তারা লালগোলা প্যাসেঞ্জার ধরে মুর্শিদাবাদ স্টেশনে নামবে। আর সেখান থেকে তোমরা যদি গঙ্গার ফেরিঘাট পারাপার করতে না চাও তো সেক্ষেত্রে স্টেশন থেকে তোমরা টোটো বা অটো রিজার্ভ করে নেবে, যেটা একদম মায়ের মন্দির পর্যন্ত তোমাদের নিয়ে যাবে। এটি হলো মুর্শিদাবাদ জেলার সেই একমাত্র সতীপীঠ। হ্যাঁ বন্ধুরা, কিরীটেশ্বরী গ্রামে অবস্থিত মা কিরীটেশ্বরী। আজ আমরা বেরিয়ে পড়েছি সেই মা কিরীটেশ্বরী মন্দির এবং মাকে দর্শনের জন্য। এটি মুর্শিদাবাদ জেলার যে মুর্শিদাবাদ স্টেশন রয়েছে, স্টেশন থেকে মাত্র তিন মাইল দূরে অবস্থিত। রাঢ় বাংলার প্রাচীন যে সমস্ত পীঠস্থান আছে তার মধ্যে কিন্তু কিরীটেশ্বরী অন্যতম। আর পাঠান মুঘল শাসনকালেও এই স্থানের খ্যাতিও কিন্তু ছিল। বর্তমানে যে মন্দিরটি এখন রয়েছে সেই মন্দিরটি খুব বেশি কিন্তু পুরনো নয়। আর এই মন্দিরের নিকটে রয়েছে একাধিক মন্দির। বন্ধুরা, গ্রাম বাংলার প্রকৃতির রূপ, এই রূপ কখনো এভাবে হয়তো ভিডিওতে দেখে তোমরা আস্বাদন করতে পারবে না যতক্ষণ না তোমরা আসবে। কি সুন্দর দুপাশে মাটির বাড়ি আর তার মাঝখান থেকে মাঝখান দিয়ে রাস্তা, অপরূপ একটা সৌন্দর্য গ্রাম বাংলার। আর দেখো বন্ধুরা, ঠিক তার মাঝখানে অবস্থিত মা কিরীটেশ্বরীর মন্দির। আমরা এসে পৌঁছে গেছি। তোমরা দেখতে পাচ্ছ সামনে দুপাশে ডালার স্টল আছে, তাই এখানে এসে কিন্তু তোমরা পুজো দেওয়ার সুব্যবস্থা পেয়ে যাবে। তাই তোমরা যদি পুজো দিতে চাও এখান থেকেও ডালা সংগ্রহ করতে পারো, বিভিন্ন মূল্যের ডালা আছে। আর তোমরা চাইলে বাড়ি থেকেও ডালা রেডি করে আনতে পারো। বন্ধুরা, মন্দিরের ঢোকার পূর্বেই দেখবে এক বয়স্ক ভদ্রমহিলা বসে আছেন, উনি মন্দির পরিচর্যা করেন। তাই তোমরা যারা আসবে, তোমাদের যদি ইচ্ছে হয় তাহলে তোমরা তোমাদের সাধ্য মতো ওনাকে কিছু সাহায্য করো। তো মন্দিরের ভেতরে মাকে দর্শনের পূর্বে আগে তোমাদের মন্দিরটা একটু ঘুরিয়ে দেখিয়ে নিই, আর তার পাশাপাশি মন্দির সম্পর্কিত তথ্য এবং এখানে এসে যদি তোমরা দূর থেকে আসো ভোগ প্রসাদ গ্রহণ করতে চাও সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে, সমস্ত কিছু এখানকার যিনি পূজারী আছেন ওনার কাছ থেকে আগে জেনে নেব। চলো।
মায়ের নাম হচ্ছে কিরীটেশ্বরী, অর্থাৎ এই মায়ের নামে পুরো গ্রাম, যেটা সতীপীঠ।
আচ্ছা।
মায়ের অনেকে জানেন যে মুর্শিদাবাদের একটাই সতী, সেটা অনেকের একটু ধারণা হয়েছে যে মায়ের মুকুট বা হয়তো কপাল পড়েছিল, কিন্তু পড়েছিল মায়ের করটি, খুলির অংশটা, যার জন্য করটি থেকে নামে হয়েছে কিরীটি কথাটা।
আচ্ছা।
এই মন্দির প্রতিষ্ঠা করেছেন নাটোরের রানী ভবানী আজ থেকে প্রায় তিনশো বছর আগে। এবং মাকে এই মন্দিরের পেছনে একটি ধ্বংসস্তূপ দাঁড়িয়েছিল, সেই ধ্বংসস্তূপ মন্দিরটি আজকে প্রায় ভগ্নাবশেষ হয়ে গেছে।
হুম।
সেই মন্দিরে মায়ের প্রথম স্থান ছিল। ধ্বংসের পর রানী ভবানী স্বপ্নাদেশ পেয়ে মাকে এই মন্দিরে নিয়ে এসেছেন। তাই পেছনে ধ্বংসস্তূপটা একটু দর্শন করবেন আপনারা। আর এখানে তিনটে ধর্মের একটি সমন্বয় দাঁড়িয়ে আছে, বৌদ্ধ, ইসলাম এবং হিন্দু।
হুম, হুম।
এই তিনটে ধর্মের বার্তা হচ্ছে রানী ভবানী বুঝিয়ে গেছেন যে প্রাচীন যুগে ধর্মের যে কোনো ভেদাভেদ ছিল না, সেটারই প্রমাণ। সর্বধর্মের একটা ইতিহাস। বাইরেও বেরিয়ে মন্দিরের চালের দিকে তাকালে লক্ষ্য করবেন এইরকম চাল, চার চালা হিন্দু, পেটটা ইসলাম, অগ্রভাগ বৌদ্ধ। পাশাপাশি রানী ভবানী একটি মায়ের মূর্তিও রেখে গেছেন, যেটি মাত্র চারটে দিনের জন্য বের হয় পৌষ মাসের যে কোনো মঙ্গলবার। সেই সময় হচ্ছে আমাদের মায়ের বাৎসরিক উৎসব। সেই মঙ্গলবারে বেলা দুটোর পরে আসলে এই মায়ের শিলার উপরেই মায়ের রাজবেশ দর্শন পাবে। এটি বহু প্রাচীন মূর্তি এবং বৌদ্ধ মূর্তি, মায়ের বৌদ্ধ আদল, সব বৌদ্ধ যুগের স্থাপত্য বলে সেগুলো সব বন্ধ থাকে, ওই চারটে দিন বের হয়।
হুম, হুম।
আমার ফোনে তোলা আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। চারটে দিনের জন্য বের হয়।
হুম।
এই মাকে এখানে দেখতে পাবে। পাশে মন্দির হচ্ছে, আবার একটু একটু মানুষের মধ্যে একটু ধারণা হয়ে গেছে যে পাশাপাশি মন্দির দুটো, এগুলো একটু লক্ষ্য করবেন, কারণ অনেক সময় বিভ্রান্তি পড়ে যায় মানুষ এসে যে গাড়ি থেকে নেমেই ডালা কেনার পর থেকে আসুন আসুন করে একটা ডাকাডাকি পরিস্থিতি তৈরি হয়ে গেছে।
হুম। হুম।
তো এগুলো লক্ষ্য করবেন এসে। তবে পাশের মন্দির ওখানে মায়ের পুজো হচ্ছে, এখানেও পুজো হচ্ছে, কিন্তু ওখানে যেহেতু মায়ের প্রতিষ্ঠা একদম নতুন, সাত আট বছর আগে হলো, যার জন্য সেখানে কোনো ঐতিহাসিক গুরুত্ব নেই বলে প্রতিদিন ডালার উপর ভরসা করে মায়ের পুজো হচ্ছে। আর এখানকার মায়ের যে বহু প্রাচীন মূর্তি, ঐতিহাসিক গুরুত্ব আছে বলে ব্যবস্থা মধ্যে আছে মা শব্দ।
আচ্ছা, আর এখানে যদি আসেন বাইরে থেকে, তো সেক্ষেত্রে যদি ভোগ প্রসাদ মায়ের খেতে চান সেক্ষেত্রে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, ভোগ প্রসাদ পেতে হলে যোগাযোগ নাম্বার ই করতে পারেন। আর ওই এখানকার ভোগ প্রসাদ পেতে গেলে আপনাকে একটু সকাল সকাল ঢুকতে হবে, মঙ্গলবার, শনিবার, রবিবার, একটু এই বারের দিনগুলো ভেবে আসবেন।
আচ্ছা, মানে এটা কি আগে থেকে বলতে হবে না দিনের দিন এসে?
আগে থেকে বললে তো খুবই ভালো হয়।
আচ্ছা।
আর যদি ওই নাম্বার রাখতে পারেন, যারা নাম্বার নেবেন সেই নাম্বারে তখন ফোন করবেন, সেই নাম্বার বলে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
বন্ধুরা, আমরা জানলাম সব তথ্য। আর ওনার পূজারি যিনি আছেন ওনার কন্ট্যাক্ট নাম্বার আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তোমরা আসার পূর্বে অবশ্যই ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে তবে এসো, যারা এসে ভোগ গ্রহণ করবে তাদের জন্য। এই হলো মায়ের মূল মন্দির, যেখানে আমরা এখন প্রবেশ করেছি। আমরা পুজো দেব, অঞ্জলি দেব। এখানে এসে তোমরা বুঝতে পারবে যে এত সুষ্ঠুভাবে ধৈর্য সহকারে পুজো দেওয়া হয়, মানে পুজো দিয়ে তোমরা শান্তি পাবে।
আর তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা যে এখানে মায়ের কিন্তু কোনো বা দেবীর কোনো কোনো প্রতিমূর্তি নেই। একটি উঁচু পাথরের ওপর দেবীর একটি বেদি আছে এবং তার ওপরে দেবীর কিরীট হিসেবে মাকে কিন্তু এখানে পুজো করা হয়ে থাকে। আমরা এসেছি, পুজো দিচ্ছি। এত ভালো, এত সু মানে এত সুন্দর সুব্যবস্থা যে তোমাদেরকে তোমরা এসে যখন পুজো দেবে তবেই তোমরা বুঝতে পারবে। এই হলো সেই প্রাচীন মন্দির যেটা ধ্বংসাবশেষ এখন রয়েছে, আর চারপাশে রয়েছে এরকম ছোট ছোট আরও অনেক মন্দির। এখানে এই মন্দিরে বা এই কিরীটেশ্বরী মন্দিরে কিন্তু মা দেবী বিমলা হিসেবে এবং তার ভৈরব সম্বর্ত নামে পূজিত হয়ে থাকেন। চারপাশে অনেক ফাঁকা জায়গা, পেছনের দিকটাতে রয়েছে একটা সুন্দর বাঁধানো পুকুর, সেখানে বসেও সময় কাটাতে পারবে। আর দেখতে পাচ্ছ মায়ের মন্দির যেটা মূল মন্দির রয়েছে তার ঠিক পাশে রয়েছে এখানে আরও একটি মন্দির, এবং সেই মন্দির থেকে সামনে একটু এগিয়ে গেলেই কিন্তু এখানে অফিস রুম রয়েছে। যদি কেউ কোনো অনুদান দিতে চায় সেক্ষেত্রে কিন্তু এই নাম্বারে তোমরা এসে যোগাযোগ বা এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। আর এই সেই মাঠ যেখানে কিন্তু পৌষ মাসে প্রতি মঙ্গলবারে এখানে কিন্তু মেলা বসে, যেটা দেবী কিরীটেশ্বরীর মেলা নামে খ্যাত। তো বন্ধুরা আমাদের তো এসেছি, আর এসে আমরা কিন্তু মা কিরীটেশ্বরী মায়ের যে নতুন মন্দির ছিল সেই মন্দির মাকে দর্শন করে নিয়েছি। এবার আমরা যে মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি সেটা হলো মা কিরীটেশ্বরীর গুপ্ত মন্দির। তোমরা যদি মা কিরীটেশ্বরীর মন্দিরে আসো তাহলে অবশ্যই সেখান থেকে মাত্র দেড় কিলোমিটার দূরত্ব, তো এসে অবশ্যই তোমরা একবার মায়ের গুপ্ত মন্দিরটাও দর্শন করে যেও। আমরা এসে পৌঁছলাম গুপ্ত মন্দিরের সামনে। দেখতে পাচ্ছ এখানে লেখাই রয়েছে এটি মায়ের গুপ্ত মন্দির। তো এবার আমরা ভেতরে প্রবেশ করছি। ভেতরে প্রবেশ করে আগে তোমাদের দেখিয়ে দিই, প্রবেশেই প্রবেশ করেই তোমরা দেখতে পাবে ছোট ছোট দুটো মন্দির যেখানে অবস্থান করছেন বাবা ভৈরব, আর ঠিক তার সামনে রয়েছে বলির স্থান, যে যদিও বা এখন বলি দেওয়া হয় না, বলি নিষিদ্ধ আছে। আর ঠিক ভৈরব বাবা ভৈরবের যে মন্দির আছে তার ঠিক উল্টো দিকেই অপোজিটেই কিন্তু মায়ের মন্দির, গুপ্ত মন্দির। এখানেও কিন্তু মায়ের পুজো দেওয়ার সুব্যবস্থা আছে বন্ধুরা। তাই তোমরা যারা এখানে এসেও পুজো দিতে চাও, বাইরে ডালা সমস্ত স্টল আছে, সেখান থেকেও ডালা নিয়ে নিতে পারো, আবার তোমরা ডালা বাড়ি থেকে নিয়ে এসেও পুজো দিতে পারো। বন্ধুরা এখানেও কিন্তু ভোগ প্রসাদ গ্রহণের কিন্তু ব্যবস্থা রয়েছে। তো এখানে এসে তোমরা কিভাবে ভোগ প্রসাদ গ্রহণ করবে সে তথ্যও তোমাদেরকে কিন্তু এই ভিডিওতেই আমি দিয়ে দেব। এই হলো সেই ভোগ কক্ষ যেখানে এখন ভোগ রান্না চলছে, মাকে ভোগ আগে নিবেদন করা হবে। আর
এবার চলো মন্দিরের চারপাশটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে নিই। মন্দিরের পেছনের দিকটাতে দেখতে পাচ্ছ খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বাগান রয়েছে, আর তার ঠিক পেছনেই তার পাশেই রয়েছে বাঁধানো পুকুর। খুব সুন্দর ভীষণ মনোরম পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, গ্রাম বাংলার পল্লী প্রকৃতির পরিবেশ, আর তার ঠিক মাঝখানে মন্দির। তোমরা তোমরা নিশ্চয়ই জানো যে এই কিরীটেশ্বরী গ্রাম কিন্তু ঐতিহাসিক গ্রাম হিসেবে আখ্যা পেয়েছে। তো বন্ধুরা, তোমরা যারা আসতে চাও মোটামুটি সব তথ্যই তোমাদেরকে দিয়েছি। আরও যদি কিছু জানার থাকে অবশ্যই তোমরা কমেন্ট করো, আমার যদি সেই তথ্য জানা থাকে আমি অবশ্যই তোমাদের রিপ্লাই দেবো। এই মন্দিরে তোমরা যদি ভোগ গ্রহণ করতে চাও সেক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছ এখানে পোস্টারে দুটো নাম্বার দেওয়া রয়েছে, তোমরা এই নাম্বারে ফোন করে তোমরা যেদিন আসবে তার আগের দিনকে অথবা দুদিন আগে তোমরা কল করে জানিয়ে দিতে পারো যে কতজন আসছো না আসছো, সেই মতো অ্যারেঞ্জমেন্ট কিন্তু তোমাদের জন্য করা হয়ে থাকবে। তো বন্ধুরা, এই ছিল কিরীটেশ্বরীর ভিডিও। তোমাদের কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।